আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বাঁধি রাখুম তোমারে ও রে।
আজ অ্যাকচুয়ালি লতার কাছ থেকেও আমাদের শেখার অনেক কিছু আছে। দেখুন, লতাটা গাছটিকে এমনভাবে পেঁচিয়েছে, গাছটা মরে গেছে, তারপরেও কিন্তু লতাটা তাকে ছাড়ে নাই। দেখুন কি সুন্দরভাবে নিজে নিজে এমনটা ভাবে পেঁচিয়ে রাখছে যে ওকে ছাড়ছে না। মানে এটা থেকে মনে হয় মানুষের অনেক কিছু শেখার আছে, ঠিক আছে? কিন্তু তার বিপরীত আরেকটা বিষয়টা হলো, এই কিছু কিছু লতা আর কি এত যত্ন করে যাদের পেঁচিয়ে রাখে, মরে যাওয়ার পরেও ছাড়ে না, তারাই কিন্তু আবার অনেক সময় এই গাছের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। যেমন দেখুন, একে এমনভাবে ঘিরে রাখছে, পেঁচিয়ে রাখছে যে এই গাছটা একটা সময় মারা যেত, কিন্তু তবুও কিন্তু লতা তাকে ছাড়তো না।